CapCut এক সময় ইউটিউবারদের জন্য ভিডিও এডিট করার জন্য খুব জনপ্রিয় একটি অ্যাপ ছিল, কিন্তু আজকাল মানুষের মুখে মুখে শুনবেন CapCut একটি ফালতু অ্যাপ। মানে কিছু সিম্পল অ্যানিমেশন ইউজ করার জন্য CapCut এখন টাকা চাওয়া স্টার্ট করছে। ইউটিউব তো আমাদেরকে মাসে মাসে লাখ লাখ টাকা দেয়, তাই না? তাহলে আপনারা কোন অ্যাপটি ভিডিও এডিট করার জন্য ইউজ করবেন? আজকের ভিডিওতে আমি তিনটি অ্যাপ দেখিয়ে দিব, যে অ্যাপগুলোতে আপনি ভিডিও এডিট করতে পারবেন CapCut-এর চেয়ে হাই লেভেলে। চলুন আমি আপনাদেরকে এই তিনটি অসাধারণ অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিই। নাম্বার 1, ভিডিও এডিটের জন্য vita অ্যাপটি কীরকম এবং কি ফ্যাসিলিটি থাকছে ভিডিওতে দেখিয়ে দিই। এই অ্যাপটি আপনি পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। তো আমরা প্লে স্টোর ওপেন করছি। প্লে স্টোরে এখান থেকে আপনি জাস্ট vita লিখে চার্জ দিবেন, তারপর আপনি উপরে অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপটি আপনি এখান থেকে ডাউনলোড করে ওপেন করবেন। চলুন আমরা vita অ্যাপটি ওপেন করছি এবং কি কি ফ্যাসিলিটি থাকছে, কি কি চমৎকার জিনিস থাকছে সব কিছু আমরা আপনাদেরকে দেখিয়ে দিই উইদাউট ওয়াটারমার্ক ছাড়া। তো আপনার ওয়াটারমার্ক যেন না আসে আপনাদের ভিডিওতে, সে কাজটি করার জন্য উপরে একটি সেটিং আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি vita ওয়াটারমার্ক এই অপশনটি এখান থেকে অফ করে দিবেন। আমরা অফ করে দিলাম। এরপর আপনি এখান থেকে ব্যাক করবেন একবার। এরপর আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা আমাদের ভিডিওটা সিলেক্ট করব, টাইমলাইন আমরা অ্যাড করে নিব, যেরকম আমরা CapCut-এ ইউজ করতাম ঠিক ওই রকমভাবেই। তা আমরা এখান থেকে 2 সেকেন্ড ওয়েট করলে আমাদের ভিডিওটি কিন্তু টাইমলাইনে অ্যাডজাস্ট হয়ে যাবে। এই অ্যাপটাতে আপনি পেয়ে যাবেন ভিডিও কাট আউট, ভিডিও আপনি মন মতো করে স্লিপ করে কাট করে নিতে পারবেন। এমনকি আপনি এখান থেকে স্পিড পেয়ে যাবেন, ভলিউম আপ ডাউন করতে পারবেন, এমনকি ইফেক্ট আছে, ফিল্টার আছে, এমনকি CapCut-এর মতো আপনি এখানে সব কিছু পেয়ে যাবেন, অ্যাডজাস্ট আছে, কালার এডিটিং আছে। এমনকি আমার থেকে খুবই ভালো লেগেছে এই অ্যাপটি। এমনকি আপনি এই অ্যাপের ভিতরে অনেকগুলো ফ্যাসিলিটি পেয়ে যাবেন যেগুলো CapCut-ও ছিল না। এখান থেকে দেখতে পাবেন স্কেল আছে ভিডিও, আমরা স্কেলে ক্লিক করলে এখান থেকে অটোমেটিক দেখবেন জুম করা যায়, যেটা কিন্তু CapCut আমাদের ছিল না। তো আমরা এই অ্যাপে কিন্তু এই অপশনটা আমরা পেয়ে যাচ্ছি খুবই ফ্রিতে। এমনকি এখান থেকে স্টাইল আছে দেখতে পাবেন, স্টাইলে ক্লিক করলে অনেকগুলো আমরা এখান থেকে স্টাইলিশ ইফেক্ট অ্যাড করতে পারবো। এমনকি আমরা এখান থেকে এই অ্যাপটাতে আমরা টেক্সট অ্যাড করতে পারবো। অনেকগুলো অপশন আছে যেগুলো আমাদের ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে অনেকটাই গুরুত্বপূর্ণ। তো এমনকি আমরা এই অ্যাপটাতে কিভাবে সেভ করব, সেভ করার জন্য আপনি ওখান থেকে উপরে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ফুল এইচডি ক্লিক করবেন। এরপর এখান থেকে হাই করে দিবেন। হাই করার পর এখান থেকে আপনি এক্সপোর্ট অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিওটি কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। নাম্বার 2, meitu app, এই অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। সেম CapCut-এর মতো দেখতে পাবেন video editing অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার ভিডিওটি সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু ভিডিওটি টাইমলাইনে অ্যাড হয়ে যাবে। তো আমরা টাইমলাইনে ভিডিওটি অ্যাড করে নিলাম। অ্যাড করার পর এই অ্যাপে যা যা থাকছে CapCut-এর চেয়ে আমি বলবো অনেকটাই বেস্ট একটি অ্যাপ, কারণ এই অ্যাপের মধ্যে আমি অনেক ফ্যাসিলিটি দেখলাম, CapCut-এর চেয়ে আমার অনেকটাই ভালো লাগলো। দেখতে পাবেন এই অ্যাপের মধ্যে আছে ফিল্টার, ইফেক্ট, এমনকি ভিডিওটা আমরা এনহ্যান্স করার জন্য HD অপশনও আছে। এরপর আমরা এখানে CapCut-এর চেয়ে বেস্ট কীভাবে বললাম, CapCut-এ কিন্তু আমরা বাংলা লিখতে পারি না, এই অ্যাপের মধ্যে কিন্তু আমরা টেক্সট কিন্তু আমরা বাংলা, ইংরেজি সব ধরনের লিখতে পারবো, এমনকি ফন্টও অ্যাড করতে পারবো, এমনকি এই অ্যাপে উইদাউট ওয়াটারমার্ক ছাড়া আমরা ভিডিও সেভ করতে পারবো। আপনি এই অ্যাপের মধ্যে পেয়ে যাবেন ফেস স্মুথ, নয়েজ রিডাকশন, এমনকি হেয়ার কালার এডিটিং, এমনকি HD portrait, এমনকি ফিল লাইট, যে এই লাইটটি আপনার ফেসের এক পাশে আপনি লাইট অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ফিল লাইটের কারণে আপনার ভিডিওটা কিন্তু অনেকটাই জোস দেখাবে। আপনি দেখতে পাচ্ছেন এই ফিল লাইট এডিট করলে কিন্তু ভিডিওর ফেসের মধ্যে এক পাশে কিন্তু লাইট দেখা যাচ্ছে, এটা কিন্তু অনেকটাই সুন্দর। তো আপনি এই অ্যাপের মধ্যে CapCut-এর চেয়ে বেস্ট একটি অ্যাপ বলতে পারেন। তো এই অ্যাপে আপনারা এডিট করবেন, এডিট করার পর কিভাবে আপনারা সেভ করবেন, সেভ করার জন্য উপরে সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করার পর ভিডিওটা কিন্তু সেভ হতে থাকবে। নাম্বার 3, kwai cut। এই অ্যাপটি খুবই জনপ্রিয় একটি অ্যাপ, নতুন নতুন কিন্তু আপডেট এসেছে। এই অ্যাপটি আপনার গুগল প্লে স্টোর পেয়ে যাবেন। এরপর আপনারা ওপেন করলে new editing এই অপশনটিতে ক্লিক করবেন, সেম CapCut-এর মতোই। তবে আমি বলবো এই অ্যাপটি 1 of the best, কারণ CapCut-এর চেয়ে অনেকটা বেস্ট CapCut-এর বাপ বলতে পারবেন এই kwai cut অ্যাপটি। kwai cut অ্যাপটিতে আপনারা ভিডিও এডিট করার জন্য ভিডিওতে ক্লিক করবেন এবং ডান অপশানে ক্লিক করে ভিডিওটা আমরা টাইমলাইনে অ্যাড করে নিব। এমনকি CapCut-এর চেয়ে বেস্ট কীভাবে বললাম, এই অ্যাপটি কোনোভাবে ল্যাগ করে না। CapCut কিন্তু আমাদের ল্যাগ করে, এমনকি ওয়াটারমার্কও থাকে। এই অ্যাপে কোনো ওয়াটারমার্ক নাই, এমনকি ল্যাগও করে না। এই অ্যাপে আমরা পেয়ে যাব কাট আউট, এমনকি ভয়েস আপ ডাউন করার অপশন, এমনকি অ্যানিমেশন, ফিল্টার, এমনকি ইফেক্ট সবগুলো আমরা ফ্রিতে পেয়ে যাব। নয়েজ রিডাকশন, ফেস আপনি চাইলে এখান থেকে স্মুথ করতে পারেন, দেখবেন এখান থেকে কিন্তু স্মুথ অপশনও আছে। সো এই অ্যাপে আপনারা কী চান সব কিছু পাবেন CapCut-এর মতোই, তবে CapCut-এর চেয়ে বেস্ট একটি অ্যাপ। আপনি এই অ্যাপটি নিশ্চিন্তে ইউজ করতে পারেন। তো আপনারা কীভাবে এই অ্যাপের ভিডিওটা সেভ করবেন, সেভ করার জন্য উপরে অপশনটাতে ক্লিক করে এখান থেকে আপনার ভিডিওটা আপনি রেজলিউশন আপনার মন মতো দিয়ে দিবেন। এমনকি আপনি চাইলে ভিডিও কোয়ালিটি এনহ্যান্স করতে পারেন। এনহ্যান্স মানে আপনার কোয়ালিটি ভিডিও আগে সে বেস্ট কোয়ালিটি করতে এই অপশনটা এনেবল করে দিবেন। এরপর আপনি এখান থেকে ডান অপশনে ক্লিক করে আপনার ভিডিওটা আপনি সেভ করে নিতে পারবেন।
খুবই সিম্পল একটি বিষয়। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওতে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এমনকি কোন অ্যাপের ভিডিওটা আপনার টিউটোরিয়াল চান video editing, সেই অ্যাপের আমি video editing টিউটোরিয়াল দেখিয়ে দিব। তবে আজকের ভিডিওতে যে তিনটি অ্যাপ দেখিয়ে দিলাম, আমার থেকে ভালো লেগেছে Kwai Cut অ্যাপ্লিকেশনটি। এই অ্যাপটি আপনি চাইলে ইউজ করতে পারেন, অনেক ভালো লাগেছে আমার কাছে, আমিও ইউজ করতেছি, আপনার চাইলে ইউজ করতে পারেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।